দোলা, দোলা,
কি হয়েছে, এত টাকাটাই করতেছো কেন?
আমার কোটটা কোথায়?
কোট কোথায় হবে? আলমারিতে হবে, কোথাও খুঁজে নাও।
এই আমি এখন অফিসে যাচ্ছি, অন্তত অফিস যাওয়ার সময় আমার একটু সাহায্য করবে না? আমার কোথায় কি লাগবে কি না লাগবে এটা দেখবে না তুমি? সারাক্ষণ ফোন আছে, ফোনে কি দেখো এত বলো তো, কি দেখো ফোনে এত? হ্যাঁ,
তুমি এমন ভাবে কথা বলতেছো আমি মনে হয় তোমার বাড়ির বুয়া, তাই না? নিজের জিনিস নিজে গুছিয়ে রাখো, নিজের হাত দিয়ে রাখো, তাহলে অনায়াসে পেয়ে যাবে। এরকম চিৎকার চেঁচামেচি করে আমার সাথে ঝগড়া সৃষ্টি করবা না।
এই শোনো, একটু উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে? তুমি আমার স্ত্রী, তুমি আমার কাজের বস যাবে কেন বলো তো? দেখো দোলা, আমি অফিস যাচ্ছি, আর অফিস যাওয়ার সময় একটা স্ত্রীর দায়িত্ব কি জানো? স্বামীর পাশে গিয়ে তাকে সাহায্য করা, তাকে কোথায় কি লাগবে তাকে গুছিয়ে দেওয়া। আর তুমি সারাক্ষণ ফোনে নিয়ে পড়ে থাকো, ফোনে কি দেখো এত বলো তো? কি আছে ফোনের ভিতরে এত? আর তার থেকে বড় কথা, তুমি সবসময় অহেতুক আমার সাথে ঝগড়া সৃষ্টি করো তুমি।
আমি কোথায় শুরু করলাম? তুমি তো আমাকে ডাক দিয়ে এনে ঝগড়া শুরু করলা। মনে হচ্ছে আমি তোমার বুয়া, তুমি আমাকে অর্ডার পর অর্ডার করে যাচ্ছ আর আমি তোমার হুকুম পালন করবো না।
কোটি ফোন না আজকে আর।
যত সব নিজের জিনিস নিজে গুছিয়ে রাখবে না, আমার ডাক দিয়ে এক গাদা কথা শোনাবে। তার বউ না আমি, মনে হচ্ছে এই ঘরের বউ, আমার বেতন দিয়ে রাখছে। আজকে আসুক, এমন শিক্ষা দিব, উচিত শিক্ষা দিয়েই ছাড়বো আমি ওরে।
স্যার আপনার চা।
ঠিক আছে।
আ- আরে স্যার, আপনি আজকে কোট পরে আসেননি?
এই তোকে কৈফিয়ত দেওয়া লাগবে আমি অফিসে কি পরে আসবো কি পরে না আসবো? যা এখান থেকে যা। মাথা মতো এমনিতে গরম আবার।
এই নাও তোমার চা। কি হলো, খাও।
Dola, I am really sorry. আসলেই তোমার সাথে আমি তখন অনেক খারাপ ব্যবহার করছি, অনেক চিল্লাপাল্লা করেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আসলে এগুলো করা আমার উচিত হয়নি। দেখো তোমার সাথে আমি এত ঝগড়া করার পরেও তুমি আমার জন্য চা করে আনছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এই দাঁড়াও, তুমি চাটা খেও না।
কেন আমি চা খাবো না? চা তুমি আমার জন্য আনছো না?
হ্যাঁ, চাটা আমি তোমার জন্যই বানিয়েছি, কিন্তু তুমি চাটা এখন খেতে পারবে না। তুমি আমাকে দাও, আমি নতুন করে তোমার জন্য চা নিয়ে আসছি।
কেন, কি হয়েছে?
আসলে সকালবেলা অফিসে যাওয়ার সময় তুমি যে আমার সাথে দুর্ব্যবহার করেছো, আমি তার জন্য তোমার উপর অনেক রাগ করেছি। আর জেদের মাথায় আমি তোমার চার সাথে ইঁদুর মারা ওষুধ মিলিয়ে তোমাকে মারতে চেষ্টা করেছিলাম।
হোয়াট? তুমি তুমি যে চাতে ইঁদুর মারা ওষুধ মিশাইছো?
রাগের মাথায় আমার মাথা ঠিক ছিল না দেখে আমি কাজটা করেছি। কিন্তু বিশ্বাস করো, এখন তুমি সরি বলেছো, আমার মনে কোনো রাগ নেই। আমারও তোমাকে সরি বলা উচিত, কারণ এক হাতে তো আর তালি বাজে না, তাই না?
দোলা, তুমি এমন একটা কাজ কিভাবে করতে পারলা? হ্যাঁ? আরে বাবা, স্বামী স্ত্রীর সংসারে একটু টুকটাক ঝগড়া হয়, অশান্তি হয়, তার মানে তো এই না যে একজন আর একজনকে পৃথিবী থেকে সরিয়ে দেবে। এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি একটু ভাবলে না? আমি তোমার তো স্বামী হই নাকি? তোমাকে ভালোবেসে বিয়ে করছিলাম আমি। তুমি তুমি এটা কিভাবে করতে পারলে বলো তো?
আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে। আমি তো বললাম আমি রাগের মাথায় কাজটা করেছি, আমি আর কখনো তোমার সাথে এরকম ধরনের কোনো কাজ করবো না। আমাকে একটা সুযোগ দাও।
যাই হোক, তুমি তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, তুমি নিজে এখন অনুতপ্ত হচ্ছ, তাহলে আমার আর কি করার, আমার তো আর কিছু বলার নাই। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখবে, সংসারে না টুকটাক অশান্তি হয়, কিন্তু তার মানে এই না যে এত বড় একটা সিদ্ধান্ত নেবে, বুঝছো? প্লিজ এমন কাজ করো না, এরকম হুটহাট সিদ্ধান্ত নিও না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে চার কাপটা দাও, আমি তোমার জন্য একটা কফি বানিয়ে আনছি, তুমি ফ্রেশ হয়ে নাও, কেমন?
ঠিক আছে, যাও।